মাসুদ ভাই, সব ধরনের কমোডি নাকি আপনার কাছে আছে ভাই?
ভাই? মোটামুটি আপনাকে আমি একটা কমোডের রাজ্যে নিয়ে আসছি, সত্যি কথা, ঠিক আছে?
আচ্ছা, এই মাথা থেকে ওই মাথা।
আসলে হ্যাঁ, এই মাথা থেকে ওই মাথা, এটা আমার মুখের কথা না, আপনি দেখবেন তাইলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের এই যে এই কমোডটা আছে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ আপনার গোল্ড প্লেট করা, যেটা হচ্ছে আপনার টেম্পারিং মানে ফায়ারিং প্রিন্ট করা, যেটা কালার কখনো নষ্ট হবে না।
আচ্ছা, গোল্ড প্লেট করা। আচ্ছা আচ্ছা,
এবং এই কমোডটা হচ্ছে আপনার সম্পূর্ণ টর্নেডো জেট ফ্লাশ, যেটা ফ্লাশ করলে আপনার কখনো পানি ছিটবে না, শরীরে ছিটে আসবে না।
ওকে। আচ্ছা আচ্ছা,
প্লাস আপনি জাস্ট ওয়ান ফ্লাশ করবেন, সেকেন্ডের ভিতরে কিন্তু ময়লা চলে যাবে।
চলে যাবে।
এবং সিট কাভারটা কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক সিট কাভার। ভাই বাজারে এত এত ভেরিয়েশন, এখন কোনটা অরিজিনাল কোয়ালিটিটা বোঝাই মুশকিল।
হাইড্রোলিক সিট কভার,
তো আপনারা ড্রিম বাতে আসবেন, ইনশাল্লাহ দেখবেন যে এখানে যতগুলো প্রোডাক্ট আছে সম্পূর্ণ 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
রাইট। আচ্ছা আচ্ছা,
এবং এগুলো আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, ভাঙা চোরা সমস্ত রিস্ক কিন্তু আমাদের।
ওকে। আচ্ছা,
আর এছাড়াও যদি আপনারা যারা আসতে না পারবেন, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে হোক কিংবা ছবির মাধ্যমে হোক আপনারা দেখে শুনে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন।